সামনের শনিবার 29শে মার্চ এই বছরের শেষ অমাবস্যা। এমনকি এই দিনটিতে রয়েছে সূর্যগ্রহণ। তাছাড়া জ্যোতিষীদের মতে এই দিনে শনি দেবতা, শনি গ্রহ তার রাশি পরিবর্তন করছে। তাই এই দিনটি কিন্তু আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশেষ উল্লেখযোগ্য। বন্ধুরা, আজকের পর্বে আপনাদের কাছে জানাচ্ছি এই অমাবস্যা অর্থাৎ সূর্যগ্রহণের দিন আমরা কি কি খাওয়ার বিধিনিষেধ রয়েছে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী কিছু তিথি অনুযায়ী আমাদের খাদ্য খাবারের বিধিনিষেধ কিন্তু রয়েছে। আর এই বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলার কিন্তু আমাদের জন্য খুবই দরকার। আর এই খাদ্য খাবারের বিধিনিষেধগুলো যদি আমরা মেনে চলতে পারি, তবে আমাদের জীবনে কিন্তু সুখ, স্বাচ্ছন্দ্য, সুস্থতা আসবে। তা না হলে এখনকার দিনে তো এইসব কিছু মেনে চলেই না কোনো মানুষ। তাই আপনারা দেখবেন চারিদিকে এত অসুস্থতা, রোগ বেড়েই চলেছে, সংসারে অশান্তি, অভাব, অনটন কিন্তু হয়ে থাকে। তাই বন্ধুরা, আপনাদের সবার কাছে অনুরোধ জানাচ্ছি, কিছু বিধিনিষেধ অবশ্যই মেনে চলুন। এই সামান্য কিছু বিধিনিষেধ মেনে চললে আমাদের জীবনে কিন্তু বিশাল কোনো বিপর্যয় ঘটবে না, কিন্তু এগুলো মেনে চললে আমাদের জীবনে কিন্তু অনেক সুখ স্বাচ্ছন্দ্য চলে আসবে, আমাদের সংসারে শান্তি বজায় থাকবে। আর যদি আমরা নানান রকমভাবে উল্টো পাল্টা কিছু খাবার খেতে থাকি, তবে কিন্তু নানান রকম এত রকমের রোগ হবে যাতে আমাদের উপার্জনের অর্ধেকের বেশি পয়সা কিন্তু তার পিছনে বেরিয়ে যাবে। তো সেই কারণে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখবেন এবং যদি ভালো লাগে লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে ভিডিওটিকে শেয়ার করে তাদেরকেও উপকৃত করবেন। তাহলে বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এই অমাবস্যায় রয়েছে সূর্যগ্রহণ। আর অমাবস্যা তিথিতেও আমাদের কিন্তু অনেক কিছু খাদ্য খাবারের বিধিনিষেধ রয়েছে। তাছাড়া সূর্যগ্রহণেও কিন্তু আমাদের বিধিনিষেধ রয়েছে। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে প্রথমেই জানাই এই অমাবস্যা তিথি কখন থেকে রয়েছে। 29শে মার্চ 2025, অর্থাৎ 15ই চৈত্র 1431, শনিবার দিন, বছরের শেষ অমাবস্যা।
তিথি শুরু হচ্ছে 28শে মার্চ শুক্রবার 7টা 1 মিনিট থেকে। তিথি থাকবে 29শে মার্চ শনিবার 4টে 51 মিনিট পর্যন্ত। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, অমাবস্যা তিথি কখন থেকে কখন পর্যন্ত থাকবে। তাছাড়া সূর্যগ্রহণ স্পর্শ করছে দুপুর 2টো 21 মিনিট থেকে, সূর্যগ্রহণ সমাপ্তি হচ্ছে সন্ধ্যা 6টা 41 মিনিটে। সূর্যগ্রহণ স্থিতি থাকছে 3 ঘন্টা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন কখন থেকে আমাদের সূর্যগ্রহণ থাকছে। তো কিন্তু এই আমাদের ভারতবর্ষে সূর্যগ্রহণ কিন্তু দেখা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমাদের সূর্যগ্রহণের বেশি কিন্তু বিধিনিষেধ মানার দরকার নেই। তবুও আমাদের হিন্দু মত অনুযায়ী কিছুটা কিন্তু আমাদের অবশ্যই মানতে হয়। তাছাড়া অমাবস্যা তিথিতে আমাদের কি কি খাওয়া উচিত নয় সেটা আপনাদের কাছে প্রথমেই জানাচ্ছি। প্রথমেই হলো, আমরা কিন্তু কোনো রকমভাবে নন ভেজ খাবার এই দিনটিতে কিন্তু খাবো না, কারণ সমস্ত পুরোপুরি আমাদের সাত্ত্বিক খাবার কিন্তু এই দিনটাতেই খাওয়া উচিত। অমাবস্যা তিথিতে মা কালীর কিন্তু পুজো হয়, সেখানে মা কালী কিন্তু কখনোই তার কোনো জীব হত্যা করাটা পছন্দ করে না। আমরা হয়তো অনেকেই আমাদের হিন্দু মতে বলি দেওয়া হয়, কিন্তু সেটা তো আমাদের পরবর্তী যে সময়ে নানান রকম ব্রাহ্মণেরা এই ধরনের নিয়মগুলো তৈরি করেছে, কিন্তু ভগবান কিন্তু কখনোই চায় না তার কোনো সন্তানের হত্যা করা হোক। তো সেই ক্ষেত্রে আপনারা নন ভেজ খাবার কিন্তু কখনোই খাবেন না। ননভেজ বলতে মাছ, মাংস, ডিম এই ধরনের কোনো খাবার কিন্তু কখনোই খাবেন না। তাছাড়া পেঁয়াজ রসুনটাও আপনারা এই দিনটাতে বর্জন করবেন, কারণ ভগবানের কাছে কখনো পেঁয়াজ রসুন দিয়ে রান্না কিন্তু দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা পেঁয়াজ রসুনটাও কিন্তু এই দিনটিতে বর্জন করবেন। আর জানেন তো বন্ধুরা, যে মাছ, মাংস, ডিম আমাদের হিন্দু মতে কিন্তু কোনোদিনই খাওয়া উচিত না, কিন্তু আমরা আমাদের রসনা তৃপ্তির জন্য মাছ, মাংস, ডিম খেয়ে থাকি। কিন্তু এই বিশেষ দিনগুলোতে আপনারা চেষ্টা করবেন একদম কিন্তু বর্জন করার। তো প্রথমেই বললাম মাছ, মাংস, ডিম খাবেন না। তারপরেই চলে যাচ্ছি পরেরটাতে। এই দিনটিতে আপনারা কোনো রকম ভাত জাতীয় জিনিস খাবেন না। অনেকেই আছে এই অমাবস্যা তিথি পালন করেন, কিন্তু ভাত ছেড়ে তারা রুটি খান, কিন্তু বন্ধুরা আপনারা সেটাও কিন্তু খাবেন না। এই অমাবস্যা তিথিতে পঞ্চশস্য কিন্তু খাওয়া উচিত নয়। পঞ্চ রবি শস্যর মধ্যে কিন্তু ভাত, রুটি দুটোই কিন্তু পড়ছে। সেই ক্ষেত্রে আপনারা ভাত, রুটি কোনোটাই কিন্তু না খাবেন না, কারণ আপনাদের বিশেষ করে এই অমাবস্যা তিথিতে জানেন তো আমাদের নানান রকম শারীরিকভাবে নানান রকম রসের বৃদ্ধি হয়। সেই ক্ষেত্রে আমরা যদি রুটি বা ভাত জাতীয় জিনিস খাই, আমাদের শরীরে কিন্তু নানান রকম ব্যথা বেদনা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা নিজেদের শরীর স্বাস্থ্যের জন্যই এই ভাত রুটিটা বর্জন করুন। তাছাড়া আপনারা এই অমাবস্যা তিথিতে কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না। পোড়া বলতে অনেকেই কিন্তু নানান রকম সবজি পোড়া করে তারপরে তার ভর্তা করে খায়, কিন্তু এই অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে কোনো রকম পোড়া জাতীয় জিনিস খাবেন না। যেমন বেগুন পোড়া অনেকে করে, অনেকে শিম পোড়া করে, টমেটো পোড়া করে, এই ধরনের অনেক রকম পোড়া জাতীয় খাবার খায়। কিন্তু এই দিনটিতে পোড়া জাতীয় কোনো রকম খাবার খাবেন না। অথবা আপনারা রুটিও কিন্তু আমরা আগুনে সেঁকে কিন্তু খেতে হয়, তো সেই ক্ষেত্রে রুটিটাও আপনারা কিন্তু খাবেন না। এতে আমাদের পরিবারে নানান রকম বাস্তু দোষ কিন্তু চলে আসতে পারে। আর বাস্তু দোষ যদি আমাদের পরিবারে থাকে, তবে কিন্তু আমরা যত কিছুই করি না কেন আমাদের সংসারে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য কখনোই ফিরে আসে না, নানান রকম প্রবলেম দেখা যায়। আর তাছাড়াও আপনারা তো জানেনই এই অমাবস্যা তিথিতে শনি দেবতা তার রাশি পরিবর্তন করছে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক কিছু বিধিনিষেধ পালন করে চলাটা উচিত, কারণ শনি দেবতার দৃষ্টি যদি আমাদের উপরে পড়ে তবে কিন্তু আমরা যেইভাবে উন্নতি করতে পারি সেই রকম তার খারাপ দৃষ্টি পড়লে সেখানে আমাদের জীবন কিন্তু ছারখার হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করা দরকার। তাছাড়া বন্ধুরা, এই দিনটিতে আপনারা তিতো জাতীয় কোনো খাবার খাবেন না। তিতো বলতে উচ্ছে, করলা বা নিম জাতীয় যে কোনো খাবার খাবেন না, কারণ এই যদি আমরা তিতো জাতীয় জিনিস খাই তবে আমাদের সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই তিতো জাতীয় খাবার খাবেন না। বন্ধুরা, আমরা অনেক রকমের সবজি বিধিনিষেধ থাকে কিসের জন্য জানেন তো? নানান রকম রাসায়নিক প্রক্রিয়াতে আমাদের এই সবজিগুলো হয় বা আমাদের নানান রকম ওয়েদারের চেঞ্জে আমাদের সেই সবজিগুলোর মধ্যে নানা রকম পোকা মাকড় হয়ে যায়। তো সেইগুলো খেলে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য খারাপ হয়, আর সেই কারণেই কিন্তু এত কিছু বিধিনিষেধ করা হয়। কারণ উচ্ছের মধ্যে অনেক সময় দেখা যায় যে তিতো জাতীয় জিনিসগুলোর মধ্যে পোকা হয়ে যায়, সেগুলো খেলে কিন্তু আমাদের শরীরের ক্ষতি হবে। তাছাড়া বন্ধুরা, এই দিনটিতে কখনোই আপনারা নেশা জাতীয় কোনো কিছুই খাবেন না। নেশা মানে যার কোনো খাদ্যগুণ কিন্তু নেই, আমাদের শরীরের জন্য তার কিন্তু কোনো উপকারে লাগে না। শুধু আমরা আমাদের আনন্দ ফুর্তি করার জন্য ওই ধরনের জিনিসগুলো আমরা গ্রহণ করি। তো সেই ক্ষেত্রে আমরা এই বিশেষ তিথিতে এই ধরনের নেশা জাতীয় কোনো রকম কিন্তু খাবার খাবেন না, যেমন মদ বা সিগারেট, চা জাতীয় জিনিসও কিন্তু আপনারা খাবেন না। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই বিশেষ তিথিতে একটু সাত্ত্বিক খাবার গ্রহণ করার। সাত্ত্বিক আহার গ্রহণ করলে আপনাদের মন থাকবে শান্ত। এতে আমাদের ভগবানের পুজো করার জন্য মনটা কিন্তু শান্ত থাকবে। তা না হলে আমরা যদি এই ধরনের জিনিসগুলো খাই না, আমাদের মনের মধ্যে কিন্তু নানান রকম উদ্বেগ হতে থাকবে, আর যেগুলো আমাদের পুজো করতে কিন্তু ব্যাহত করবে। তো সেই ক্ষেত্রে আপনারা কখনোই এই ধরনের জিনিসগুলো খাবেন না। তাহলে জীবনে নানান রকম সুখ স্বাচ্ছন্দ্যে কিন্তু আপনার জীবনটা ভরে উঠবে। আর যেহেতু সূর্যগ্রহণ আমাদের ভারতবর্ষে দেখা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের খাবার ফেলে দেওয়ার কিন্তু দরকার হয় না। পুরনো সময়ে আমাদের এই সময় কি হতো যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ থাকলে আমাদের খাবার আগের খাবার যে রান্না করা খাবারটা আমরা ফেলে দিতে হয়, কিন্তু এখনকার দিনে সেটা কিন্তু সম্ভব না, কারণ সবাই চাকরি করে বা স্কুলে যাচ্ছে, সেখানে আমাদের সম্ভব না। তো আপনাদের পক্ষে সম্ভব হলে সেই খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন, তবে সেই খাবারগুলো কিন্তু ভালো থাকবে। কারণ এই কথাই বলা হয় যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় আমাদের পৃথিবীতে নানান রকম রাসায়নিক প্রক্রিয়ার জন্য আমাদের খাবার কিন্তু নানান রকম ব্যাকটেরিয়া চলে আসে খাবারে, সেই খাবারগুলো খেলে আমাদের শরীর স্বাস্থ্যের ক্ষতি করে। তো সেই কারণেই কিন্তু বলা হয় যে খাবারগুলো ফেলে দেওয়ার কথা। তো আপনারা যদি খাবার না ফেলতে পারেন, তুলসী পাতা দিয়ে রাখবেন, কারণ তুলসী পাতায় এমন কিছু গুণ রয়েছে যেটাতে কোনো রকম ব্যাকটেরিয়া আসতে কিন্তু দেয় না। তো সেই ক্ষেত্রে আপনারা সূর্যগ্রহণের সময় আপনারা খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখতে পারেন। আর তাছাড়া এই বছরে অমাবস্যাতে শনি দেবতা তার রাশি পরিবর্তন করছে, তো সেইখানেও আমাদের কিন্তু কিছু বিধিনিষেধ অবশ্যই মেনে চলা উচিত। আপনারা বন্ধুরা এই দিনটিতে যতটা পারবেন ঘরের মধ্যে থাকবেন, বাইরের কোনো খাবার কিন্তু এই দিনটিতে খাবেন না, কারণ এই দিনটিতে নানান রকম কালা জাদু জাতীয় জিনিস কিন্তু হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা বাইরের কোনো খাবার খাবেন না, যতটা পারবেন চেষ্টা করবেন ঘরের মধ্যে থাকার, আর চারিদিকে একটু আলো জ্বালিয়ে রাখার, কারণ নানান রকম কালা জাদু কিন্তু এই দিনটিতে করা যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। আর আপনারা সন্ধ্যাবেলায় একটা প্রদীপ চারদিকে মুখ দিয়ে সেই প্রদীপটা আপনারা আপনাদের বাড়ির চৌকাঠে ধরিয়ে দেবেন, তাহলে কোনো কুপ্রভাব আপনার পরিবারের মধ্যে কিন্তু আসতে পারবে না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।